হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আজকে নিয়েছি বাটা মাছ আর হচ্ছে কাতলা মাছ, অল্প করে নিয়েছি।
সবাইকে অনেক অনেক ভালোবাসা ছোট্ট একটা ব্লগে। এই দেখো কাতলা মাছ আর বাটা মাছ নিয়ে নিয়েছি, দুরকম মাছ অল্প করেই নিয়েছি, বেশি নিইনি, কেননা এক মাছ দুদিনের বেশি 3 দিন খেতে ইচ্ছা করে না।
এক মাছ না রোজ খেতে ইচ্ছা করে না, দুদিন ভালো লাগে কিন্তু 3 দিন আর ভালো লাগে না।
আর এই যে মাছগুলোকে না ধুয়ে নেব একদম। আমাদের বাড়িতে না দাদা, মাছালা দাদা একদম দিয়ে যায় মাছটা, আর কেটে কুটে পরিষ্কার করে দিয়ে যায়, তাও ভালো করে ধুয়ে আঁশ দু একটা থাকে সেগুলোকে পরিষ্কার করব। বাটা মাছটা এগুলো কী বলো তো, এটা হচ্ছে নারকলি বাটা। বাটা মাছটা খুব ভালো জানো তো, আজকে একদম জ্যান্ত বাটা, চকচক করছিলো একদম রুপোর মতো মাছটা। আর কাতলা মাছও বড় কাতলা থেকে অল্প করে কেটে নিলাম। এই যে বড় বড় আঁশ রয়েছে, অল্প করে নিলাম, কেননা দুদিন হয়ে যাবে। দুরকম মাছ নিয়ে নিয়েছি, তারপরে আবার অন্য মাছ আবার নেব। ইলিশ মাছ ছিল দাদার কাছে, পমফ্রেট ছিল, চিংড়ি ছিল। আজকে আর অন্য মাছ নিইনি, এই দুরকম মাছই নিয়ে নিলাম। আমার তো মাছ না হলে চলে না। সোমবার যেহেতু নিরামিষ, তাই সোমবারটা বাদে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত প্রতিদিনই মাছ খাই। মাছের ঝোল ভাত হলে না আর কিছু চাই না। কালকে একটু পালং শাক এনেছি, পালং শাকটাও করব। কেননা পালং শাকটা না, অনেকটা পালং শাক কিন্তু ভেতরে ভেতরে না জল দেয়া থাকে তো পালং শাকটা নষ্ট হয়ে গেছে। দেখা যাক পরের ভিডিওতে তোমাদের দেব, দেখবে পরের ভিডিওটা। আর বাটা মাছে দেখবে ছোটো ছোটো একদম মিহি আঁশ থাকে, ওই আঁশগুলো ভালো করে তিনবার চারবার জলে না ধুলে না ওগুলো যায় না। যাই হোক, বাটা মাছ অনেক দিন, প্রায় এক বছর বাদে কিনলাম। বাটা মাছ খুব একটা খাই না, কিন্তু এই বাটাটা না খুব ভালো। এটা বলছে নারকলি বাটা। এই বাটাটার স্বাদটা খুব ভালো। আজকে সর্ষে দিয়ে করব মাছটা। তা মাছটা কী বলো তো, তিন চারবার মাছ বলো মাংস বলো যাই বলো, তিন চারবার না ধুলে না ভালো লাগে না। তিন চারবার করে আমি ধুয়ে নিই, কেননা মাছ মাংস পরিষ্কার করে না ধুলে না খুব ঘেন্না লাগে। আর ভালো করে ওই জন্য ধুয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে আকাশে না মেঘলা ওয়েদার, দেখা যাক। আবার গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিলো সকালবেলা, ছাদে গেছিলাম, দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এবার তো শুনছি পুজোয় বৃষ্টি হবে, জানি না কি হবে। আমি বিশেষ করে একদিন বেরোই, কিন্তু দেখো বাচ্চা কাচ্চারা পুজোয় তো খুব আনন্দ করবে, কিন্তু বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, তোমাদের কি মার্কেটিং করা হয়ে গেছে বন্ধুরা? আমার তো হয়ে গেছে, কিন্তু কিছু বাকি আছে কিনতে। দেখা যাক কবে যাই। ভেবেছিলাম আজকে যাব, কিন্তু আজকে যাওয়া হলো না। আসলে সকালের দিকে বেরোতে হবে, বিকেলের দিকে বেরোনোটা সম্ভব হয় না, অনেক রাত হয়ে যায়। তাই ভাবলাম সকালে বেরোবো, কিন্তু আজকে প্রচুর কাজ ছিল, তাই আর সকালে বেরোলাম না। দেখি কালকে যদি সকালের দিকে বেরোতে পারি, কেন কিছু কেনা বাকি আছে, মানে দেয়া থোয়া করবো তো, তাই একটু বাকি আছে। তো যাই হোক, দেখা যাক কবে বেরোতে পারি। রোববার যাব না, ছুটির দিনে প্রচুর ভিড় হয়, তাই জন্য ছুটির দিনে যাব না। পারলে কালকে যাব, কাল শনিবার আছে, কালকে যাব। আর এই সকালবেলা একটু রান্নাবান্না কাজকর্ম করে সকালের দিকে বেরোবো, কেননা সকালে না বেরোলে না, আর এখন তো পুজোর টাইম, সব দোকান তো খোলাই থাকে, দোকান শপিং মল খোলা থাকে সকালের দিকে। শপিং মলগুলো তো সকালের দিকে খোলাই থাকে, যাই হোক পুজো পারপাসে খোলা থাকে। দেখো মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। এদিকে আমি নুন আর হলুদ দিয়ে নেবো মাছে। মাছটা আজকে সর্ষে দিয়ে রান্না করব, কাতলা মাছ করব না, বাটা মাছটা করব। বাটা মাছটা না একদম চকচক করছে, দেখে কিন্তু দারুণ লোভ লাগছে। কারা কারা বাটা মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। নুন হলুদ মাছে দিয়ে দিলাম। এবার মাছটা ঝাল ঝাল করে সর্ষে দিয়ে করব। চলো মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়ায় তেল বসিয়ে দেবো। কড়াই ছেড়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে, ভালো করে একটু ভেজে নেবো কড়া করে। আমি মাছ না, ইলিশ মাছ ছাড়া সব মাছই একটু কড়া করে ভাজি, কড়া করে না ভাজলে না একদম ভালো লাগে না, তার জন্য কড়া করে একটু ভেজে নিলাম।
আর এদিকে সর্ষে আর লঙ্কা মিক্সিতে বাটবো, নিয়ে নিয়েছি মিক্সারে, এবার মিক্সিতে বেটে নেবো। শিলনোড়া এখন বাটি না গো, তাড়াহুড়োর টাইমে মিক্সিতেই বেটে নিই। মিক্সিতে বাটলে তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াহুড়োর সময় কী বলো তো, মিক্সিতে বেটে নিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু রান্না না তো অনেক কাজ থাকে। চলো বাটা একদম কমপ্লিট। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাদবাকি মাছটাও তেলে ছেড়ে দিচ্ছি, এটা ফ্রাই করে নেবো একটু। অনেকগুলো মাছ তো একসঙ্গে দেওয়াটা সম্ভব হয় না। কড়ার মধ্যে একটু কালো জিরে আর সর্ষেটা জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি। সর্ষের মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো পেস্ট করে দিয়েছি। আর এর মধ্যে পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিয়েছি। সর্ষেটা বাটার আগে একটুখানি নুন দিয়েছিলাম যাতে তেতো না হয়। মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ফুটে গেলে ঝোলে নামিয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল করে দিও, আর একটু শেয়ার দিয়ে দিও। টাটা, সবাই ভালো থাকো।